আমার সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয়বস্তু দাওয়াত প্রদানের পথে আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে পরীক্ষাসমূহ। আমরা যারা দাওয়াতি কাজ করি এবং সঠিক পথের দাওয়াত দেই, তারা কি কি ধরনের পরীক্ষা এবং বাধার মুখোমুখি হতে পারি তার একটি নমুনা এবং একটি উদাহরণ আজকের জুমার খুতবায় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেমনটি আমি কেরানীগঞ্জের জুমার খুতবায় অথবা ব্রাহ্মণবাড়িয়ায় বাইতুল মামুর মসজিদের দিনী ভাইদের তাদের উদ্দেশ্যে বলেছি যে আল্লাহ সুবহানাহু তাআলার পথে দাওয়াত দেওয়া কত কঠিন কাজ, ঠিক আপনারাও এমন এক পরিবেশে দাওয়াতি কাজ করতেছেন যেখানে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। তো আপনাদের জন্য এই বিষয়গুলো জেনে থাকা দরকার যে আল্লাহ সুবহানাহু তাআলা কিভাবে পরীক্ষা নেন। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, হে ইমানদারগণ, তোমরা কি মনে করে নিয়েছো যে তোমরা এত সহজেই জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের উপর সেই বাধা বিপত্তি, সেই জুলম অত্যাচার এখনো আসেনি।